ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আসন্ন ইংল্যান্ড বিশ্বকাপের আগে আয়ারল্যান্ড সফর করবে বাংলাদেশ দল। সেখানে স্বাগতিক আয়ারল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজ খেলবে টাইগাররা। আর সেই সফরে বাংলাদেশ দলে ডাক পাচ্ছেন বিপিএল মাতানো তরুণ ক্রিকেটার ইয়াসির আলী চৌধুরী। বিপিএল ছয়ের আসরে চিটাগাং ভাইকিংসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে নজর কেড়েছেন ইয়াসির। সেই সুবাদেই দলে জায়গা পেতে যাচ্ছেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাংলাদেশ জাতীয় দলের হয়ে অভিষেকের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন ইয়াসির। আর এই সিরিজে দারুণ কিছু করতে পারলে বিশ্বকাপের জন্য দরজা খোলা হয়ে যাবে তার। আয়ারল্যান্ড সিরিজে নিজেকে মেলে ধরতে পারলে হয়তো বিশ্বকাপের স্কোয়াডে দেখা যেতে পারে ইয়াসির আলী চৌধুরীকে, এমনটাও ইঙ্গিত দিয়েছে বিসিবি। ত্রিদেশীয় সিরিজকে বিশ্বকাপের প্রস্তুতির সর্বশেষ অংশ হিসেবে নিয়েছে বাংলাদেশ, যেখানে নজর থাকবে নির্বাচকদের। আর সেই পারফরমেন্সের উপর খেলোয়াড়দের বিশ্বকাপে জায়গা করে নেওয়ার অনেক কিছুই নির্ভর করবে। আগামী নয় মে আয়ারল্যান্ডের বিপক্ষের ম্যাচ দিয়ে ত্রিদেশীয় সিরিজ শুরু করবে বাংলাদেশ। আর এই সিরিজ শেষেই সরাসরি বিশ্বকাপ। তাই এই সিরিজের গুরুত্ব দিচ্ছে বিসিবি, যেখানে বিশ্বকাপ দল গঠনের প্রস্তুতি সেরে নিবে তারা।